সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। দর্শক, আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক, দেখতে পাচ্ছেন <clears throat> যে আম গাছগুলো নলি করা হচ্ছে। আমরা মূলত এক প্রবাসী ভাই, সিলেটে প্রবাসী ভাই, সিলেট প্রবাসী, সিলেটের ভাই, সে থাকে লন্ডন প্রবাসী, আমাকে তিনশো গাছের তিনশো আম গাছের অর্ডার করছে। সে তিনশো আম গাছ প্লাস হচ্ছে একশো লেচু গাছ প্লাস হচ্ছে পঞ্চাশটা নারকেল গাছ। আমরা মূলত এগুলো ট্রাক লোডিং করব। ট্রাক লোডিং করে আজকেই পাঠিয়ে দেব। সম্মানিত দর্শক, এখানে দেশি এবং বিদেশি উন্নত জাতের যে আমগুলো, <clears throat> আমের গাছগুলো আমরা আজকে পার্সেল করে পাঠিয়ে দেবো। যাদের এইরকম গাছ প্রয়োজন দরকার, তারা আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা এখনই ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। কারণ এই গাছগুলো মূলত